আল্লাহ আসমানকে ডাক দিয়ে বললেন, আসমান তুমি কোরআন নিয়ে নাও। কোরআন না করে দিয়েছে, আসমান না করে দিয়েছে, ওগো আল্লাহ এই কোরআনের ভার সইতে পারবো না। আল্লাহ জমিনকে একটা ডাক দিয়ে বললেন, জমিন কোরআন নাও। জমিনও কোরআন নিতে পারলেন না। ও বন্ধু, কোরআনের ভার সইতে পারবে না। এই জন্য বন্ধু আসমানও কোরআন নিল না, জমিনও কোরআন নিল না। কোরআন এনেছে আপনার আমার প্রাণের নবী। তার অন্যতম দলিল হলো নবী যখন মক্কায়, কোরআন মক্কায়, প্রত্যেকটা সূরার নাম হয়ে গেছে মক্কি। আমার নবী যখন মদিনায়, কোরআন মদিনায়, প্রত্যেকটা সূরার নাম হয়ে গেছে বন্ধু মাদানী। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার কথা হলো এই জায়গায় যে নবীর কাছে কোরআন এসেছে, কোরআন থেকে বিজ্ঞান আবিষ্কৃত হয়েছে, আর এই বিজ্ঞান থেকে আধুনিক প্রযুক্তি হয়েছে, এটার জন্য আমরা ধন্য নাকি নগণ্য? আমরা এত বেশি ধন্য যেটার কথা বলে বন্ধু শেষ করতে পারবো না। এমন নবীর উম্মত হয়েছে, এর চেয়ে বড় দাম আমাদের আর কিছু হতে পারে না। পৃথিবী থেকে চাঁদ মাত্র এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে। উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে বন্ধু দুই বন্ধুকে নিয়ে চাঁদের দেশে গেল। ওখান থেকে বিন্দু পরিমাণ বালু নিয়ে পৃথিবীতে ফিরে এসেছে। আপনার নবী আমার নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন নবী, এই পৃথিবী থেকে এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে চাঁদ, চাঁদকে ইশারা করতে দেরি, চাঁদটা দুইটা টুকরা হইতে দেরি হয় না। আলী মাওলানা মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তেরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বল না কুতুব মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরি বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর ফোরাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী
হইতে চাইলে
প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কবরে বানাইলা সফিউল্লাহ, তুমি কবরে বানাইলা নাজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি আমার সাথে একটু মহব্বত করে সবাই সম্মিলিতভাবে একটু জিকির করবেন? সবাই দরুদ, সবাই দরুদ পড়ছেন যে একটু অসুস্থ অসুস্থ লাগছে, এইভাবে জিকির করলে হবে না। আল্লাহ যেন খুশি হয়। এই কনকনে শীতে যেহেতু বসেই গেছি, আল্লাহকে একটু রাজি করে যাওয়ার চেষ্টা করব, ঠিক কিনা বলেন? সবাই, সবার কাছে একটা আমার আবেদন থাকবে, সবাই একটু সামনের দিকে আসেন। এলোমেলো ভাবে বসে আছেন তো, সবাই সামনের দিকে চলে আসেন, পিছনটা খালি থাক। সবাই সামনের দিকে চলে এসে একবার ঝাঁক বেঁধে বসুন। আমরা দরুদ পড়ব, জিকির করব, কোরআন ও হাদিসের আলোচনা হবে, আপনারা আমরা সবাই শুনবো, ঠিক কিনা বলেন? তো যেহেতু শুনতে হবে, ইচ্ছা আছে, একটু সময় আপনারা যতক্ষণ সময় দিবেন ততক্ষণ। আপনারা যদি সময় না দেন, আলোচনা শোনার ইচ্ছা পোষণ না করেন, তাহলে আলোচনা আমি সঙ্গে সঙ্গে বন্ধ করে দিব। তবে তবে আজকেরই জান্নাতের বাগান, এটা আমাদের জন্য একটা বিশেষ একটা নেয়ামত। কথা বলেন, নেয়ামত না? বিশ্বাস আছে না নাই? কারণ মানুষের সবকিছু নির্ভর করে তার ইমানের উপরে, বিশ্বাসের উপরে, ঠিক কিনা বলেন? আমরা এখানে এসেছি কিছু নিয়ে যাওয়ার জন্য, তাই না? কথা বলেন, তাই তো? ও ভাই, কথা বলেন না কেন? কৃপণ মানুষ আল্লাহ পছন্দ করে না।
আল্লাহ দেখতেও পারে না। কৃপণ বুঝেননি? আপনারা কি বলেন? এই আপনাদের এলাকার মানুষ কি বলে? কিপটা। একই কথা, মূল কথা একটাই, শক্ত অন্তরের মানুষ, ঠিক না? আল্লাহ এগুলো কি করে না পছন্দ? আমরা সেই কৃপণদের অন্তর্ভুক্ত হতে চাই না, ঠিক না বলেন? আমরা উদারতার প্রমাণ দিতে চাই। সবাই সবাই একটু আমার সাথে আল্লাহ আল্লাহ জিকির করবেন, একবারে মহাব্বতে, একজনও বাদ থাকবে না, সবার জবান খুলে। রাজি? আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরা কোহরে গো নবী মেহরাজেতে যাইয়া, প্রেমীরা কোহরে গো নবী মেহরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ ও মিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এলাহ তো আর মাঝে, এলাহ তো আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও।
আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করতে পেরে কে কে খুশি? আরে না, সবাই খুশি না, সবাই খুশি না। কথা বলেন, আল্লাহ তো এমনিই খুশি। গোলামি করলে কি আর না করলে কি আল্লাহর কিচ্ছু যায়ও না আসেও না। আপনি আমি আমরা তো করছি আমাদের জন্য। কথা বলেন। এই মিয়া আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দাকে মন মতো করে সৃষ্টি করেছেন। ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। অমন মোর কথা মন মন দিয়ে শোনো। আরে ভাই, তুই আমার কথা বুঝছিস? কইছি বরিশালের ভাষা একটু কইছি, হাসতেন, হাসতেও তো পারেন না, ব্যাপার কি? সমস্যা কোথায়? ঠান্ডা বেশি? ঠান্ডা? হ্যাঁ, ও মোর খোদা মুইয়ান কমবে জামু। কথা কন। হ্যাঁ, ঠান্ডা বেশি? আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা টুকরা হবে, জাহান্নামের একটা গর্ত হবে। এখন কোনটা বেছে নেবেন? আরো জোরে বলেন। আরে ঠিক আছে, আর কিছু করা লাগবে না, লাড়াচাড়া করো না। লাড়াচাড়া করলে আমি আলোচনা করতে পারতাম না। হ্যাঁ হ্যাঁ,
বাইকের অফ করে দিছে নাকি? খুব ভালো ছিল।
মাইক অফ করে দিছো? আচ্ছা ঠিক আছে, একজন কথা বলতেছে তো আপনার কি কথা বলা দরকার নেই। আমার কাছে তো মনে হয় আওয়াজ হচ্ছে, হয় না? না, কবরটা কি জান্নাতের একটা টুকরা, জাহান্নামের একটা গর্ত। এখানে যাওয়ার জন্য কারো কোনো সাক্ষীর প্রয়োজন নেই। কি নেই? সাক্ষীর প্রয়োজন নেই। কোরআন শরীফের তিরিশ পারায় সূরা ইনফিতার আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ مَا قَدَّمَتْ وَأَخَّرَتْ। আরে ভাই জোরে বলেন না, আল্লাহু আকবার। আরে আরে জোরে।
এই শরীরে শক্তি আর জবান কাল্লাই রাখছেন আল্লাহ আল্লাহ। তো মাহফিল কি প্রতিদিন হয়? কথা বলেন, বছরে একবার, তিনশো ষাট দিনের মধ্যে, তিনশো ষাট রাত্রের মধ্যে একটা রাত্র, যেটা আজকে আমরা পেয়েছি, ঠিক না? কবরটা যখন ওপেন হয়ে যাবে, কি হয়ে যাবে? ওপেন হয়ে যাবে। আপনি, আমি, আমরা সবাই জানতে পারবো কে কি করেছি আর কি করিনি। সাক্ষীর কোনো প্রয়োজন নাই। কথা বলেন আরো জোরে। আপনার সাক্ষী আপনার কর্ম, আমার সাক্ষী আমার কর্ম। সম্মানিত উপস্থিতি, যেটা বলতে চেয়েছিলাম যে এই জবান আল্লাহ আল্লাহর কাজে নিয়োজিত রাখার জন্য দিয়েছেন। ফাযকুরুনি আযকুরুকুম, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। বলেছে কে? তাহলে এই শক্তি জবানকে আল্লাহর জন্য ব্যয় করা উচিত না? আপনাদের আশেপাশে কত কোনো গ্রামে কি বোবা মানুষ আছে? বোবা মানুষ নাই, তাহলে আপনারা ধন্য। যদি বোবা মানুষ থাকতো তাইলে দেখলে আপনাদের কি বলতাম যে ওই বোবা মানুষটার কাছে একটু সময় দিতেন, তখন বুঝতে পারতেন তার পৃথিবী কতটা অন্ধকার আর আপনার আমার পৃথিবী কতটা আলোকিত। ওই ব্যক্তিটার বাক শক্তি নাই আর আপনার আমার বাক শক্তি আছে। আমারটা আছে বিদায় আমি কি আলোকিত, ঠিক কিনা বলেন? আমি কি আছি ইনশাল্লাহ ভালো। আসেন বসেন। ও আচ্ছা আচ্ছা, আপনি ইয়া মাইনুদ্দিন মামা না? আসেন আসেন। আরে বাবা রে বাবা, আমার মামা ভাই চেয়ে চেয়ার লোক। আসেন আসেন না, উপরে আসেন, এদিক দিয়ে আসেন। আমার কিন্তু মামা। আলহামদুলিল্লাহ বলেন। উপরে এসে পড়েন, উপরে এসে পড়েন। আলহামদুলিল্লাহ বলেন। এই মামা দৌড়ে আসতে ভাই, কিছু মনে করেন, আমার মামুর আমার কাছে বসতে দেন। না না, এদিক দিয়ে আসেন, আসেন আসেন। ও আমার লোক, বুঝছেন না? আল্লাহ আল্লাহ। এই আমার মামুর উঠাইবা বালা কইরা, ঠিক না বলেন? সবাইকে আলোচনা শুনতে রাজি? যেটা বলতে চেয়েছিলাম, জবানটা সৌমনিতে কাজে লাগার জন্য দেয়নি, বাজারে গিয়ে অপ্রাসঙ্গিক কথা বলার জন্য দেয়নি। এই জবানটাকে আপনার অপ্রয়োজনীয় ইউজ করার জন্য দেয়নি, এটাকে দিয়েছেন আল্লাহর কাছে নিয়োজিত রাখার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, আমরা এমন একজন নবীর উম্মত হয়েছি। ভাই, এই যে এই যে প্যান্ডেলে যারা আছেন সবাইকে বলবো, stop your mouth everybody. সকলার জবানকে বন্ধ রাখতে হবে। You listening my lecture very attentively. সকলার জবানকে বন্ধ রাখতে হবে, আমার কথাগুলো সবাইকে মনোযোগ দিয়ে শুনতে হবে। কারণ কি জানেন? কারণ হচ্ছে ওই জায়গায় এই যে আমরা প্র্যাকটিক্যালি পাশাপাশি বসে আছি, এই মানুষ কিন্তু আসল মানুষ নয়। এই মানুষের নাম আল্লাহ কোরআনে কখনো বলেছেন নাস, আবার কখনো বলেছেন ইনসান। ইংলিশে কখনো বলা হয়েছে মেন, আবার কখনো বলা হয়েছে পার্সন। বাংলাতে আমরা বলি মানুষ, যেহেতু আমাদের বাংলা ভাষা হলো মাতৃভাষা, ঠিক কিনা বলেন? এটা হলো বাহিরের মানুষ। কোন মানুষ? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমি এই জন্য একটা আয়াত তেলাওয়াত করেছি, এই জন্য আমি একটা আয়াত তেলাওয়াত করেছি। ফার্স্ট টাইমে আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, সেভ your self, তুমি বাঁচো, and your families from the fire, তুমি তোমার পরিবারকেও বাঁচাও। তার মানে আমিও জাহান্নাম থেকে বাঁচবো, আমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাবো। আপনারা কি আমার পরিবারের সদস্য না? আমরা সবাই মুসলমান না? আখির নবীর উম্মত না? তাহলে আমরা কিন্তু সবাই একই পরিবারের সদস্য। পৃথিবীর যেই কোনো জায়গায় মুসলমান থাকে, আমরা একই পরিবারের সদস্য। বলে হুজুর কেন? আল্লাহ রাব্বুল আলামিন একবার ইনশিওর করে দিয়েছেন, উইদ্দাত লিল কাফিরিন উইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলেন আল্লাহু আকবার। কাফেরদের জন্য জাহান্নাম বরাদ্দ, আর মুত্তাকিনদের জন্য জান্নাত বরাদ্দ। জোরে জোরে সুবহানাল্লাহ। আরেকটু মহব্বতে, সবাই কিন্তু মহব্বতে একটু দুরূদ পড়তে হবে, সুবহানাল্লাহ বলতে হবে, আল্লাহু আকবার বলতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে। এগুলো হলো আমাদের জান্নাতের বাগানের ফল। এগুলো কি জান্নাতের বাগানের ফল? সম্মানিত উপস্থিতি, এই জন্য বলছি, আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ও আহলিকুম নারা, তুমি জাহান্নাম থেকে। এই ভাই, আমি তো বলছি আপনাদেরকে কথা বলবেন না ভাইয়ের আমার, যদি কথা বলার ইচ্ছা থাকে বা ভালো না লাগে, আপনাদের সবাইকে বলবো you go to go to your seat, চলে যাবেন বাসায়। কারণ এই জায়গাটা কিসের জানেন? একদিকে প্রেমের জায়গা, আরেকদিকে তাকওয়ার জায়গা। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সর্বোপরি একটা কথা আল্লাহ বলেছেন, you fear me, ইত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। কি করো? আল্লাহর ভয় যার অন্তরে নেই সে কখনোই পরিপূর্ণ মানুষ হতে। আল্লাহ কি বলেছেন? হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে ভয় করলে ভয় করার মতো করতে হবে। পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে পা দিও না। কেন বলবো? কথা বলেন, ভালো লাগে কথা? সম্মানিত উপস্থিতি, খাবারে লবণ না দিলে দেখবেন খাবার টেস্ট হয় না। লবণ ছাড়া যেমন খাবার মজা হয় না, আল্লাহ রাসূলের প্রেম না থাকলেও কোরআন হাদিসের কথা কখনো ভালো লাগে না। প্রেমিক হতে হবে। কি হতে হবে? প্রেমী একদিকে প্রেম করতে হবে, আরেকদিকে ভয় করতে হবে। আরে মরণ হইলে যে কি হবে, মৃত্যুটা জানি কেমন হবে, কবরটা জানি কেমন হবে, এই ভয়। আরেকদিকে নজর দিতে হবে, আমি যদি মদিনাওয়ালার সাথে প্রেম করতে পারি তাহলেই কিন্তু আমি নগণ্য মানুষ হয়ে যাব চিরধন্য। বিশ্বাস হয় না? কার কার বিশ্বাস হয়? সবার? হাত নামান। বিশ্বাস করবেন, মনে প্রাণে বিশ্বাস করবেন। কেন জানেন? ইহুদি খ্রিস্টানের ধর্মগ্রন্থের নাম হলো the old O new testament. ওটা তো ওরা বক্তব্য দিয়েছে, he that love it not knoweth not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা এক্সেপশনাল মনে হয়নি। আল্লাহ বলেছেন, নো সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য হয়ে যাও, তাহলে কি হবে? Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ ক্ষমা করে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফে সূরা একটা একটা সূরার নাম হচ্ছে সূরা নূর। সূরা নূরে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। জোরে বলেন আল্লাহু আকবার। আরেকটু মহব্বতে বলেছেন কে? যথাযথভাবে নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে এবং আল্লাহর হাবিবের এতায়াত করতে হবে, অনুগত্য করতে হবে। কথা বলেন, কি করতে হবে? অনুগত্য করতে হবে। এই জন্য যেন আমরা আল্লাহর কাছ থেকে অনুগ্রহভাজন হতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে মূল বিষয় আমি যেটা বলতে চেয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বক্তব্যকে কি করে নাই? গ্রহণ করে নাই। আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাল্লাহ। সূরা নিসার আশি নাম্বার আয়াত। কত নাম্বার? সূরা নিসার আশি নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মাইয়ুতি'i রাসূলা ফাকাদ আতা আল্লাহ, he who obeys the apostle obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো, ঠিক কিনা বলেন? তার মানে রাসূলের অনুসরণ করলেই, রাসূলের অনুসরণ করলেই কি হয়ে যায়? আল্লাহর অনুগত্য হয়ে যায়। কথাগুলো কি বুঝতেছেন? শুনতে ভালো লাগে? সম্মানিত উপস্থিতি, আমি গভীর আলোচনায় যাচ্ছি, আমি কিন্তু সেদিকে আলোচনা করব না, আপনাদেরকে বোঝানোর জন্য এই কথাগুলো বলছি। আমার কথা কি বুঝতেছেন? তাহলে আল্লাহকে পেতে হলে আগে আল্লাহর হাবিবকে ভালো বাসতে হবে। কেন বাসতে হবে জানেন? I am from the light of Allah and everything has been created from my light. আল্লাহর হাবিব আল্লাহর নূর থেকে, আর সেই নূর থেকে কুল কায়নাত সৃষ্টি। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে আমার নবী যদি না হতো, আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলম সৃষ্টি করতেন না, ঠিক কিনা বলেন? আমরা যে নামাজ পড়ছি, নামাজ কিন্তু নবীর মাধ্যমে এসেছে মেরাজের রাত্রিতে, ঠিক কিনা? তাও কি পঞ্চাশ ওয়াক্ত থেকে মাইনাস হয়ে পাঁচ ওয়াক্তের মধ্যে এসেছে। আমরা যে কোরআন পড়ি, আজকের যে ডিজিটাল বাংলাদেশ, আধুনিক প্রযুক্তি, ছোট্ট একটা মোবাইল অ্যান্ড্রয়েড সেট, এটাকে হাতে নিলেই কিন্তু গোটা পৃথিবীর তথ্য আমরা খুঁজে পাই। কথা বলেন, কি পাই? তথ্য খুঁজে পাই। এটা কিন্তু এসেছে কোরআন থেকে, কারণ কোরআন থেকে বিজ্ঞান আবিষ্কৃত হয়েছে, বিজ্ঞান থেকেই কিন্তু আধুনিক আধুনিক প্রযুক্তি হয়েছে। আপনি যদি মূলের দিকে একটু নজর দেন, এদিকে তাকান, বিশেষ করে যুবক ভাইদেরকে বলছি, এখানে ম্যাক্সিমাম আমি দেখতে পাই যুবক ভাইদেরকে দেখা যায়। এই বিশ্বের অ্যাস্ট্রোনমার যারা, তাদের গবেষণায় এসেছে আকাশের মধ্যে টু হান্ড্রেড ক্রোড় গ্যালাক্সি আছে, দুইশত কোটি ছায়াপথ আছে, প্রত্যেকটা ছায়াপথের মধ্যে দশ হাজার কোটি করে তারা আছে। এর মধ্যে একটা তারার নাম হলো নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার তারাটার এক চা চামচ পদার্থের ওজন হলো এক হাজার মিলিয়ন টন। তো একটা তারার এক চা চামচ পদার্থের ওজন যদি এক হাজার মিলিয়ন টন হয়, তাহলে একটা তারার ওজন কত হতে পারে? এটা বের করার ক্ষমতা সৃষ্টির কারো নেই। কেন আসলাম এখানে? আসমান যে আল্লাহ আসমানের জায়গায় স্থানান্তরিত করেছেন কোনো খুঁটি ছাড়া, জমিন কি জমিনের মতো কোনো ডিজাইন করেছেন কোনো খুঁটি ছাড়া। এখানে বিষয় হলো জমিনের বুকে বিশাল ভবন সে বুকে জড়িয়ে রেখেছে, কঠিন কোনো প্রাকৃতিক দুর্যোগ না আসলে কিন্তু ভবনকে ধসানোর কোনো ক্ষমতা কারো নেই। জমিনের পাওয়ার আসেনি? কথা বলেন, আসেনি? আসমানে চন্দ্র সূর্য আর তারার কথা তো বললামই আমি আপনাদেরকে। কথা বলেন। সম্মানিত উপস্থিতি, এত ওজন আসমান ধারণ করতে পারে, কোনো খুঁটি কি আছে? নাই। আল্লাহ আসমানকে ডাক দিয়ে বললেন, আসমান তুমি কোরআন নিয়ে নাও। কোরআন না করে দিয়েছে, আসমান না করে দিয়েছে, ওগো আল্লাহ এই কোরআনের ভার সইতে পারবো না।
আল্লাহ জমিনকে একটা ডাক দিয়ে বললেন, জমিন কোরআন নাও। জমিনও কোরআন নিতে পারলেন না। ও বন্ধু, কোরআনের ভার সইতে পারবে না। এই জন্য বন্ধু আসমানও কোরআন নিল না, জমিনও কোরআন নিল না। কোরআন এনেছে আপনার আমার প্রাণের নবী। তার অন্যতম দলিল হলো নবী যখন মক্কায়, কোরআন মক্কায়, প্রত্যেকটা সূরার নাম হয়ে গেছে মক্কি। আমার নবী যখন মদিনায়, কোরআন মদিনায়, প্রত্যেকটা সূরার নাম হয়ে গেছে বন্ধু মাদানী। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার কথা হলো এই জায়গায় যে নবীর কাছে কোরআন এসেছে, কোরআন থেকে বিজ্ঞান আবিষ্কৃত হয়েছে, আর এই বিজ্ঞান থেকে আধুনিক প্রযুক্তি হয়েছে, এটার জন্য আমরা ধন্য নাকি নগণ্য? আমরা এত বেশি ধন্য যেটার কথা বলে বন্ধু শেষ করতে পারবো না। এমন নবীর উম্মত হয়েছি, এর চেয়ে বড় দাম আমাদের আর কিছু হতে পারে না। পৃথিবী থেকে চাঁদ মাত্র এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে। উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে বন্ধু দুই বন্ধুকে নিয়ে চাঁদের দেশে গেল। ওখান থেকে বিন্দু পরিমাণ বালু নিয়ে পৃথিবীতে ফিরে এসেছে। আপনার নবী আমার নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন নবী এই পৃথিবী থেকে এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে চাঁদ, চাঁদকে ইশারা করতে দেরি, চাঁদটা দুইটা টুকরা হইতে দেরি হয় না। আমরা সেই নবীর উম্মত, ঠিক কিনা বলেন? আরো জোরে। নবী কত সুন্দর, আমরা কিন্তু তত সুন্দর হতে পারিনি। কারণ হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবী তিনি বলেছেন, আমি পূর্ণিমা রাত্রিতে নজর দিয়ে দেখলাম নবী লাল রঙের চাদর আবৃত করে শুয়ে আছেন। আমি একবার নজর দিলাম পূর্ণিমার চাঁদের দিকে, আরেকবার নজর দিলাম প্রাণের নবীর নুরানি চেহারা মোবারকের দিকে। আমি সর্বশেষে নজর দিয়ে চায়া দেখলাম আমার নবীর চেহারা মোবারক ওই পূর্ণিমার চাঁদ চাইতেও সুন্দর। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত হয়ে ধন্য হয়েছি না নগণ্য? আমরা বড়ই নগণ্য, কারণ এই পৃথিবীতে অন্যায়, অত্যাচার, ব্যভিচার, জুলুমের বন্ধু কোনো অভাব নাই, ঠিক কিনা বলেন? আমি সেখানে আসতেছি, একটু পরে আসবো, তবে আমাকে আর একটু সময় দিতে হবে। এই পৃথিবীর মানুষ বেশিরভাগই মিথ্যা কথা বলতে পছন্দ করে, নিজের স্বার্থের জন্য, দুনিয়ার সুখের জন্য, ঠিক কিনা বলেন? অথচ ইংলিশ ম্যান যারা, তারা বক্তব্য দিয়েছেন কি দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. জোরে জোরে সুবহানাল্লাহ।
আমার নবী বলেছেন, আমার নবী কি সত্যবাদী ছিলেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কিতাবুল্লাহ লৌহে মাহফুজের কোরআন দ্বারা তিনি আমাদেরকে ইনফর্ম করেছেন, অকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সুবহানাল্লাহ। তাহলে কোরআন হাদিসের সাথে আমাদের ব্যক্তি জীবন বড় সাংঘর্ষিক, ঠিক কিনা কথা বলেন না কেন? ঠিক না ঠিক? ব্যক্তি জীবনের সাথে কোরআন হাদিসের সাথে আমাদের ব্যক্তি জীবন বড়ই সাংঘর্ষিক। কোরআন হাদিসের আইন আমরা মানছি না, অথচ Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামের মধ্যে। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম। জোরে বলেন আর একবার সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কি কষ্ট হয়? ও বন্ধু, আপনাদেরকে যদি আমি আরো বলি আমি কেন এই কথাগুলো বলছি, একটু পরে আপনারা রেজাল্টটা পুরোটা পেয়ে যাবেন। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the hundred a ranking of the most influential person in the history. জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। Of all the great religious personalities of all Prophet Muhammad sallallahu alaihi wasallam was the most successful. জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রভাবশালীদের তালিকাও নবী চ্যাম্পিয়ন, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন না। সফল ব্যক্তি সফল ধর্মীয় নেতাদের মধ্যে গোটা পৃথিবী, ও বন্ধু, অল কান্ট্রিতে খুঁজে পাবেন আপনার আমার প্রাণের নবী কি। এই জন্য বলছি আমাদের নবী হলো বন্ধু হাবিবুল্লাহ, সকল নবীদের নবী, রহমাতাল লিল আলামিন, ইমামুল মুরসালিন। আমাদের নবীর মধ্যে আছে আমাদের উত্তম জীবন ব্যবস্থা, ঠিক কিনা বলেন? কারণ কোরআন হাদিস বলেন, নামাজ বলেন, সব কিছু নবীর মাধ্যমে পেয়েছি। প্র্যাকটিক্যালি আপনার আমার প্রাণের নবী সব কিছু আমাদেরকে দেখিয়েছেন, শিখিয়েছেন। আমরা সেই দিকে বন্ধ নজর দেই না। জোরে জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?